প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত এবার একটি টিন শিট বিল্ডিং, দু রুমের, টয়লেট গোসলখানা সহ। দেখতে পাচ্ছেন যে গ্রামের ভিতর অল্প জায়গায় এরকম একটি বাড়ি যারা নির্মাণ করতে চান, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন যে অল্প জায়গায় কিভাবে কম টাকায় আপনারা এরকম একটি টিন শিট বাড়ি নির্মাণ করতে পারবেন। আর এই বাড়িটির নিচে এবং উপরে কিভাবে তৈরি করা হয়েছে এবং ভিতরের রুমগুলো কেমন হয়েছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাড়িটি সানসেট পর্যন্ত কিন্তু নির্মাণ শেষ হয়েছে। এখন এখানে কিন্তু একজন গ্রিল মিস্ত্রি এসেছে, জানালা দরজার মাপ নিতেছে। আজকে আপনাদেরকে দেখাবো এই বাড়িটি কিভাবে নির্মাণ করা হয়েছে। আমি এখন যেখান দিয়ে ঢুকতেছি মূলত এটাই হলো বারান্দা। দেখতে পাচ্ছেন বারান্দাটা খুব ছোট হয়েছে, কারণ জায়গা অল্প থাকার কারণে। এখানে বারান্দাটা তিন ফিট রাখা হয়েছে, তিন ফিট রাখা হয়েছে কারণ এখানে জায়গা নেই। এই যে সামনেই দেখতে পাচ্ছেন যার একটা বাড়ি, এই বাড়িটি অন্য জনের জায়গা। আর এখানে দেখতে পাচ্ছেন যে লম্বা করে বারান্দা রাখা হয়েছে। আর এ বারান্দাতেই মূলত এই বেডরুমে আপনারা ঢুকতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু উপরে এই যে দেখতে পাচ্ছেন সানসেট পর্যন্ত এখানে কমপ্লিট হয়েছে। আর উপরে রিংটোন টানা হয়েছে, রিংটোন টানা হয়েছে এবং রিংটোন টানা এটা শেষে উপরে আর কিছু ইট গেঁথে মূলত এই বাড়িটি দশ ফুট উচ্চতা রাখা হয়েছে। এটা টিন শিট মূলত আপনারা এগারো ফুট উচ্চতা রাখতে পারবেন, কিন্তু এই বাড়িটি দশ ফুট উচ্চতা রাখার কারণ হলো এবারের মালিকের চিন্তা ভাবনা আছে যে পরবর্তীতে যদি ছাদ দেওয়া যায়, ছাদ দেওয়ার কথা চিন্তা ভাবনা করে সে কিন্তু এটা দশ ফুট উচ্চতা রেখেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এবারে বেডরুমটির ভিতরে একটি জানালা রাখা হয়েছে, চার ফিট পাশে সাড়ে চার ফিট উচ্চতা। আর এখানে একটি যে সানসেট রাখা হয়েছে দরজার উপরে। এখন অন্যান্য বেডরুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর টয়লেট গোসলখানাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টয়লেট গোসলখানা, উপরে কিন্তু ছাদ দেওয়া হয়েছে। টয়লেট গোসলখানার উপরে ছাদ হয়ে ছাদ দেওয়া হয়েছে এবং এই ছাদের উপরে কিন্তু আপনারা পানির যে টাঙ্কি সেটা কিন্তু রাখতে পারবেন। আর এই প্রান্ত কিন্তু রুমটা দেখতে পাচ্ছেন একই কোয়ালিটির, এই রুমটা কিন্তু একই কোয়ালিটির। এখানে একটি দরজা জানালা রাখা হয়েছে চার ফিট পাশে সাড়ে চার ফিট উচ্চতা দেখতে পাচ্ছেন।
আর এই সাইডে কিন্তু দরজা রাখা হয়েছে এবং দরজার উপর একটি সানসেট দেওয়া হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো যে এটার নিচে কি ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মিস্ত্রি কিন্তু দরজার মাপ নিতেছে, কারণ এটা দরজার কমপ্লিট করে ফেলা হবে। আর এই বাড়িটির নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে নিচে চতুর্দিকে কি দেওয়া হয়েছে, চতুর্দিকে কিন্তু কোনো শর্ট কলম দেওয়া হয় নাই, শুধুমাত্র ইটের গাঁথনি পঁচিশ আর পনেরো দশ এই সাইজের কিন্তু ইটের গাঁথনি দিয়েছে এবং তার উপর দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা দেওয়াল তৈরি করেছে। আপনারা চাইলে চতুর্দিকে কিন্তু গেট বিম এবং শর্ট কলম দিতে পারবেন, তাতে অনেক মজবুত হবে। কেননা শর্ট কলম এবং চতুর্দিকে গেট বিম দিলে কোনো রিস্ক থাকে না একটি বাড়ি ফেটে যাওয়ার। আর উপরে যদি আপনি ছাদ দেন তাহলে কোনো সমস্যা নেই। আর এভাবে যদি ইটের গাঁথনি দিয়ে শুধু আপনারা ছাদ দেন তাহলে বাড়িটি ভবিষ্যতে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি বলবো যারাই উপরে ছাদ দেবেন, ছাদ দেওয়ার চিন্তা ভাবনা করবেন, অবশ্যই নিচে শর্ট কলম এবং চতুর্দিকে গেট বিম দিয়ে দিবেন, তাহলে ছাদ দিলে পরবর্তীতে এই বাড়িটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার এটি পরবর্তীতে ছাদ দেওয়ার চিন্তা ভাবনা আছে বাড়িওয়ালার, কিন্তু তার একটি ভুল হয়েছে, নিচে যদি শর্ট কলম এবং চতুর্দিকে গেট বিম দিত তাহলে পরবর্তীতে ছাদ করলে কোনো সমস্যা হতো না। এখন কিন্তু সমস্যা হওয়ার চান্স আছে, যে কোনো সময় ফেটে যেতে পারে যদি ভবিষ্যতে এ বাড়িটি ছাদ দেওয়ার চিন্তা ভাবনা থাকে। অবশ্যই এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। SOHEL Vlogs আমার ইউটিউব চ্যানেলের নাম, তাহলে অসংখ্য ঘরবাড়ির ভিডিও আপনারা পেয়ে যাবেন। এ বাড়িটি কমপ্লিট হলে আরও কয়েক দুটো ভিডিও আমি আপনাদেরকে দেব, এ বাড়িটি কেমন হলো তাহলে আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ।